বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো বেশ কয়েকটি বিষয়ে ছোট করে, তার মধ্যে বিবিসির বিভ্রান্তিকর এবং উদ্দেশ্যমূলক খবর প্রচার, তথ্য প্রচার, অ্যাটর্নি জেনারেলের ফাঁদ পাতা মন্তব্য এবং সেনাপ্রধানের মুক্তিযুদ্ধ প্রীতি নিয়ে কয়েকটি কথা। তার আগে একটি বিষয় আপনাদের সামনে পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে আপনারা হয়তো দেখেছেন, শুনেছেন যে জেড I Khan Panna, senior আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই অবৈধ আইসিটিতে যে প্রায় পাঁচশো সাতাশিটি মামলার একটি ফয়সলা হয়েছে, আরও পাঁচশো ছিয়াশিটি মামলা আছে, তার মধ্যে একটি মামলা গুমের ব্যাপারে, সেটার আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে আদালতে আইনি লড়াই করবেন বলে ঘোষণা দিয়েছেন। এই উদ্যোগ এটা একান্তই তার ব্যক্তিগত। এই তার এই উদ্যোগের সাথে আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর কোনো যোগসাজশ বা কোনো সম্পৃক্ততা নেই, বা তাকে অনুমতি বা অনুরোধ কোনোটাই করা হয়নি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার জন্যে। এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী এই অবৈধ আদালতকে স্বীকারই করে না। আমরা এই আদালতকে স্বীকার করি না। এই আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছি। এই আদালত সৃষ্টি হয়েছে যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী, একাত্তরে মানবতা বিরোধীদের বিচারের জন্য। বাংলাদেশের বর্তমান কোনো বিষয়ে ফয়সালা করার জন্য এই আদালত তৈরি করা হয়নি। অতএব অপরাধ সংগঠন সংগঠিত হওয়ার পরে তারপর ইচ্ছামতো, সুবিধা মতো, উদ্দেশ্যপূর্ণভাবে আইন পরিবর্তন করে, যা এখতিয়ার বহির্ভূত, সংসদ ছাড়া এই আইসিটির আইন কেউ পরিবর্তন করতে পারে না। তো সেই আইন বলে যে বিচার হবে, ওই সব বিচারই অবৈধ। এই বিচারে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বা আওয়ামী লীগ করে এমন কেউ এখানে আইনি লড়াই করতে যাবে না, তাইলে এই আদালতকে স্বীকার করে নেওয়া হবে। সো খুব বিষয়টি পরিষ্কার যে জেড I Khanna পা জেড I Khanna Panna Z I Khan Panna সাহেব যে উদ্যোগ নিয়েছেন, এটা তার একান্তই ব্যক্তিগত, এটার সাথে আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর কোনো সংশ্লিষ্টতা নেই। আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং দেখেছেন একটি নিউজ গত পরশুদিন, গতকালকে বিবিসি বাংলা। আমি একাধিকবার আপনাদেরকে সতর্ক করেছি এবং অবহিত করেছি যে বিবিসি বাংলা একটি ম্যাটিকুলাস ডিজাইনের যেই চক্রান্ত, যে প্ল্যান, তার একটি ডিপ স্টেটের একটি অংশ, একটি প্লেয়ার। এবং দুই হাজার বারো সালের পর থেকে এই বিবিসি বাংলা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে তাদের ভূমিকা বেশ দৃশ্যমানভাবেই তারা রেখে আসছেন এবং এখনও রাখছেন। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটার আগে আরেকটি বিষয় ছোট্ট করে বলি, সেটা হচ্ছে আপনারা কিছুদিন আগে এবং ধারাবাহিকভাবে কিছুদিন আগে দেখেছেন একটা নিউজ করেছে তারা, একটা রিপোর্ট করেছে যে শেখ হাসিনাকে প্রাসঙ্গিক রাখার জন্যে ভারত উদ্যোগ নিয়েছে। এইটা হলো হেডলাইন। তারপরে ভিতরে কি বলছে সেটা মানুষ, অধিকাংশ মানুষ ভিতরে লেখা এখন আর পড়ে না, হেডলাইনটা দেখেই শেষ। যদি খুব সিরিয়াস কোনো আইকেচি কোনো বিষয় হয় তখন গিয়ে এই ভিতরে কিছু একটু পরে পরে ব্যাস অল্পতেই শেষ করে দেয়, বড় হলে আর পুরোটাও পড়ে না। তো এখন যে তারা নিউজ করলো কিছুদিন আগে, শেখ হাসিনাকে প্রাসঙ্গিক রাখার জন্য ভারত চেষ্টা করছে এবং ভারত উদ্যোগ নিয়েছে, এটা কত বড় উদ্দেশ্য প্রণোদিত। কেন শেখ হাসিনা কি অপ্রাসঙ্গিক হয়ে গেছে? উনিশশো একাশি সালে সতেরোই মে বাংলাদেশে প্রত্যাবর্তনের পর আজ পর্যন্ত এমন কোনো দিন নাই যেই দিন পত্রিকা ছাপা হয়েছে শেখ হাসিনার কোনো না কোনোভাবে, this way that way, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শেখ হাসিনা মিডিয়ার নিউজ ছিল না। তো শেখ হাসিনা প্রাসঙ্গিক। বঙ্গবন্ধু এখন থেকে পঞ্চাশ বছর আগে মারা গেছেন, কিন্তু আটচল্লিশ সাল থেকে বঙ্গবন্ধু প্রতিদিনের জন্য রাজনীতিতে প্রাসঙ্গিক এখনো, এবং আরো কত শত বছর থাকবে সেটা ভবিতব্যই বলে দিতে পারবে, ভবিষ্যতই বলে দিতে পারবে। আর শেখ হাসিনা এখন জ্বলন্ত আগ্নেয়গিরি। সেখানে শেখ হাসিনা এখন রাজনীতির প্রধান প্লেয়ার, শেখ হাসিনা এখন প্রধান আলোচ্য সূচি। শেখ হাসিনার কথা না বললে কোনো কিছুই বলা হবে না। শেখ হাসিনা এতটাই প্রাসঙ্গিক, অতীতের যে কোনো সময়ের থেকে শেখ হাসিনা এখন আরো অধিক প্রাসঙ্গিক। এখন এই যে প্রাসঙ্গিকতা তার, এই যে তার রাজনীতিতে তার প্রাধান্য, এই যে তার রাজনীতিতে সক্রিয় উপস্থিতি, পর্দার অন্তরালে থেকেও সে যে আজকে প্রতিটি মানুষের চোখের সামনে সে ভাসমান, প্রতিটি মানুষের মুখের কথায় সে বেরিয়ে আসছে, দেশের অধিকাংশ মানুষের অন্তরের অন্তরস্থলে তার জায়গা, সেটাকে মেলাইন করার জন্যে, সেটাকে ডিসপিউট করার জন্যে এই সমস্ত আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে বিবিসি, আল জাজিরা, আমি আজকে বিবিসির কথাই বলি, বিবিসি উঠে পড়ে লেগেছে, মিলিয়ন মিলিয়ন ডলারের লোভ আর সামলাতে পারে নাই। মাঝে মাঝে দুই একটা একটু পক্ষে যায়, ভালো নিউজ করবে, আর বাকি নিরানব্বইটা আওয়ামী লীগের যেভাবে বাস দেওয়া যায় তাতে কোনো কার্পণ্য করবে না। এই সমস্ত এই বিবিসি বাংলা, প্রথম আলো, ডেলি স্টার, এগুলি এরা ডাস্টবিন শফিকের থেকেও খারাপ। Because we know what is dustbin Shafiq, people do not know them exactly, their face. তারা মিডিয়ার আবরণে, ছদ্ম আবরণে, নিরপেক্ষতার ছদ্ম আবরণে একটি দলকে, একজন নেতাকে তারা তিলে তিলে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। দেখেন, গতকাল বিবিসি বাংলা আরেকটি হেডলাইন করেছে, শেখ হাসিনার রাজনীতির কি এখানেই শেষ? দেখেন কি নিউজটা করেছে, কিসের মধ্যে, যেখানে রাজনীতির প্রতিপাদ্য বিষয় হচ্ছে শেখ হাসিনা। একটু আগেই বললাম আপনাদেরকে যে শেখ হাসিনা এখন কি আছে, আপনি নিজেই বিবেচনা করেন। রাজনীতির নাম আসলে শেখ হাসিনার নাম আসতে হবে, minus Sheikh Hasina there is no politics. Bus literally, practically there is a politics and politics with Sheikh Hasina. অথচ ওই এক উজবুক, সরি টু সে, সে একজন প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ডক্টর কি সাব্বির আহমেদ, আমি তার মন্তব্য শুনেছি বিবিসিতে, বলে দিল শেখ হাসিনার রাজনীতি এখানেই শেষ, she is finished. কি সুন্দর করে বলল। একটা আগ্নেয়গিরিকে, একটা সূর্যকে সে ঢেকে দিল। কত বড় পারদর্শী, কত বড় রাজনীতি, জীবনে কোনোদিন রাজনীতি করেছে বলে আমার মনে হয় না। যে ব্যক্তি শেখ হাসিনা সম্পর্কে এই মন্তব্য করতে পারে যে she is finished, তাহলে তার মস্তিষ্ক মস্তিষ্ক চালিকা প্রপারলি কাজ করে কিনা I am in doubt. কত টাকা নিয়েছে আমি জানি না, টাকা ছাড়া সে এই ধরনের মন্তব্য করতে পারে না। সে প্রফেসর হোক যেই হোক, আজকাল তো আমরা সুশীলদের শাসন দেখছি, যারা একসময় এই দেশে সুশীল মানুষকে জ্ঞান দিত, নসিহত করত, তারাই তো এখন দেশ চালাচ্ছে, বিভিন্ন উপদেষ্টা ওইটা সেটা। তারা তো দেখিয়ে দিল তারা কত বড় ভণ্ড, কত বড় প্রতারক, কত বড় অযোগ্য, কত বড় অদক্ষ।
পিএইচডি থাকলেই মানুষ দেশের কল্যাণ করা যায় না, দেশের উন্নতি করা যায় না, মানুষের কল্যাণ করা যায় না, রাজনীতিতে সফল হওয়া যায় না, সর্বোপরি দেশ পরিচালনা করা যায় না। This is a different thing. রাজনীতিতে সফল হতে হলে দেশপ্রেম থাকতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, সৎ থাকতে হবে, দেশের স্বার্থে একটা লক্ষ্য স্থির থাকতে হবে। এটাই রাজনীতি, এটাই হওয়া উচিত রাজনীতি। আর যারা যাই কিছু করতেছে সব ধান্দা, মিথ্যার আবরণে, ভণ্ডামির আবরণে। এই বিবিসি কি করে শেখ হাসিনা রাজনীতি ফিনিশড দিয়ে চালিয়ে দিল। সারা পৃথিবী যেখানে শেখ হাসিনাকে নিয়ে এখন কি করবে কি করবে না, তার ভবিষ্যৎ কি, কিভাবে সে ভবিষ্যতে আবার দেশ পরিচালনা করবে, এই যে একটা টার্মোয়েল গেল, এই যে একটা ডিভাস্টেশন গেল, এখান থেকে সে কিভাবে বেরিয়ে আসতেছে, এই যে একটা চমকের মতো। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগের এত ডাকসাইটে নেতা ছিল, সেই সময় নেতাদের কোয়ালিটি আর এখনকার নেতাদের quality definitely is a big difference. এত বড় বড় নেতা থাকা সত্ত্বেও, এত তাদের সাফল্য থাকতেও, আন্দোলন সংগ্রামে সাফল্য থাকা সত্ত্বেও চার বছর পরে এসে নির্বাচনে যেতে হয়েছে। তারপরে তারপরেও ব্যর্থতা, কুলিয়ে উঠতে পারে নাই। ভাঙন, নেতা নেতার সাথে নেতা, কর্মীর সাথে কর্মী, গ্রুপের সাথে গ্রুপ, উপায় না দেখে আবার সেই শেখ হাসিনাকে আনতে হয়েছে। যখন শেখ হাসিনা এই দেশে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে, সভাপতি হিসাবে একাশি সালে এসেছে, প্র্যাকটিক্যাল পলিটিক্সে তো রাজনীতির চর্চায় তার তো কোনো অভিজ্ঞতা ছিল না। ছিল কিছুটা, সেটা ছাত্র জীবনে ইডেনের ভিপি ছিল, এটা সেটা সেটা আলাদা ব্যাপার। রাজনৈতিক অভিজ্ঞতা ছিল, শিক্ষা ছিল, কারণ রাজনীতি তার ঘরে জন্ম, রাজনীতির মধ্যে তার চলাফেরা, বেড়ে ওঠা, রাজনৈতিক শিক্ষা ছিল। কিন্তু রাজনৈতিক শিক্ষা আর একটা চর্চা ডিফারেন্ট জিনিস। তো সেই চর্চাটা ওনার ছিল না। উনি কোনোদিন রাজনীতিতে আসবে এই পরিকল্পনা ওনার ছিল না, এই চিন্তাও ছিল না, স্বপ্নেরও বাইরে ছিল।
কিন্তু সেই মানুষটি হাল ধরেছে মাত্র চার বছরের পাঁচ বছরের মাথায় এরশাদের মতো একটি শক্তিশালী সামরিক স্বৈরাচারকে রাজনীতিতে পরাজিত করেছে, দলকে সংগঠিত করেছে, দলকে ক্ষমতায় এনেছে, একবার পর আরেকবার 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 আরেকবার, পাঁচবার দলকে ক্ষমতায় এনেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, পৃথিবীর বিস্ময়ে পরিণত করেছে এই দেশকে তার পরিচালনার মাধ্যমে। সেই মানুষটি সম্পর্কে যেই গাধা, যেই উজবুক বলে যে she is finished, তাকে আমি আর কি বলতে পারি? তো যাই হোক, শেখ হাসিনা সম্পর্কে কথা বললে তার চৌচল্লিশ বছরের এই বর্তমান এই এপিসোডে চৌচল্লিশ বছর রাজনীতির গল্প বলতে হলে বহু বছর কেটে যাবে, সম্ভব না। ঘন্টার পর ঘন্টা বললেও বলে তার বয়স হয়ে গেছে। তার বয়স মাত্র সাতাত্তর বছর শেষ হলো, আমি মাত্র উল্লেখ করছি, I repeat, it's only seventy seven years gone. শতায়ু, শতবর্ষী অনেক নেতা নেত্রী, ব্যবসায়ী, শিল্পী, সাহিত্যিক, পেশাজীবী সারা বিশ্বে বিচরণ করতেছে। এই আমাদের ঘরের পাশে মালয়েশিয়া, ডক্টর মাহাথির মোহাম্মদ, যিনি আধুনিক মালয়েশিয়ার রূপকার শেখ হাসিনার মতো বা তার মতো শেখ হাসিনা, উনি তো এখনো ঘুরে বেড়াচ্ছে সারা দুনিয়া ব্যাপী, একশো বছর পার হয়ে গেল। মানুষের মনে ভয় ধরানো, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে হতাশ করার জন্য একটা টিম দেশে বিদেশে এখন কাজ করতেছে। শেখ হাসিনার বয়স, শেখ হাসিনার আধিপত্য রাজনীতিতে, কর্তৃত্ব, এইসব নিয়ে উজবুকের মতো মাঝে মাঝে প্রশ্ন তুলে, যার কোনোটাই সাথে কোনোটার সাথে বাস্তবের সাথে কোনো মিল নাই। ওই নিউজের মধ্যে যতজন আওয়ামী লীগের কর্মী, স্থানীয় তৃণমূল পর্যায়ের কর্মীদের সাক্ষাৎকার নিয়েছে, প্রত্যেকের একই কথা ছিল, আমরা শেখ হাসিনার বাইরে আর কোনো কিছু চিন্তা করি না। যতক্ষণ পর্যন্ত উনি সুস্থ আছেন, জীবিত আছেন, ততক্ষণ পর্যন্ত উনি আমাদের একক নেতা। এটা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কর্মীদের কথা না, এটা বাংলাদেশের পুরো আঠারো কোটি মানুষ বিশ্বাস করে শেখ হাসিনা একজন নেতা। তিনি যতদিন জীবিত থাকবেন ততদিন তিনি নেতৃত্ব দিবেন এককভাবে, তার কোনো প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগে নাই।
কেউ চিন্তাও করে না, because of তার quality, qualification, experience, capacity, foresightness, determination, honesty. এই সমস্ত যতই দেশি বিদেশি যত বিখ্যাত বিখ্যাত পত্রপত্রিকা মিডিয়াই হোক, যখনই কোনো নেত্রী সম্পর্কে, দল সম্পর্কে কোনো রকমের কোনো বিভ্রান্তিমূলক বক্তব্য বা তারা হাজির করবে, উপস্থিত করবে, যাচাই বাছাই করে এদের বক্তব্য, এদের রিপোর্ট, এদের সংবাদ গ্রহণ করবেন। এটাই আমার অনুরোধ। এরা মিথ্যুক, এরা ভাওতাবাজ, এদের একটা কাজই হলো সত্যকে ঢেকে দেওয়া, শক্তিকে দুর্বলে পরিণত করা, যে এগিয়ে যাচ্ছে তাকে পিছিয়ে দেওয়া। এদের থেকে সাবধান। অ্যাটর্নি জেনারেল, বিএনপির নেতা আসাদুজ্জামান, সম্ভবত ডাকনাম মুরাদ, সে আওয়ামী লীগকে ফাঁদে ফেলতে চায়। কিভাবে? একটা বক্তব্য দিয়েছে এই রায়ের পরে, এই অবৈধ ভুয়া রায়ের পরে, যে আওয়ামী লীগ অ্যাপিল করার সুযোগ আছে, আওয়ামী লীগ অ্যাপিল করবে না। এই মামলা কি হবে, এই মামলার ভবিষ্যৎ কি, এই কোর্টের ভবিষ্যৎ কি, সেটা নিয়ে আমি আর কথা বলবো না। সেটা আমাদের সেট ডিসিশন আছে, দেশের মানুষেরও সিদ্ধান্ত আছে কিভাবে কি হবে এই মামলা বা এই এই কি কোর্ট, সেগুলো নিয়ে আমি এখন আর আলোচনা করছি না। শুধু এইটুকুই বললাম, এগুলির কোনো অস্তিত্ব নাই, ফিউচার নাই, এই মামলারও নাই, এই আদালতেরও নাই। কিভাবে সেই প্রক্রিয়া আমি বলবো না, ওগুলি আমার সেট করা আছে, এগুলি আমরা জানি। আরেকটা মজার ঘটনা, এই অ্যাটর্নি জেনারেল তত্ত্বাবধায়ক সরকারের যখন এটা কি কি বলে ফরমায়েশি রায় বা ইউনূস, বিএনপি, জামাত আর এই সৈয়দ রেফাত আহমেদের সম্মিলনে ঐক্যবদ্ধ একটি রায় আসলো, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলো। এই অ্যাটর্নি জেনারেল একমাত্র রাষ্ট্রের অবৈধ অবৈধ যাই হোক, কারণ ইউনূস ক্ষমতায় বসার পরে পাঁচ তারিখের পরে এই দেশে যা কিছু হয়েছে সব কিছুই অবৈধ, অসাংবিধানিক, বেআইনি। এই অ্যাটর্নি জেনারেলও অবৈধ। এই অ্যাটর্নি জেনারেল বলেছে যে গণতন্ত্র এখন মহাসড়কে, এই তত্ত্বাবধায়ক সরকারের রায়ের মাধ্যমে গণতন্ত্র এখন মহাসড়কে। অথচ যদি তাই হয়, তার মানে এতদিন গত দেড় বছরে গণতন্ত্র ছিল না বা পনেরো মাসে গণতন্ত্র ছিল না, এই এখন গণতন্ত্র আসলোই তার রায়ের মাধ্যমে। আর এই রায় কার্যকর হবে চতুর্থ চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে, কেন তেরোতে না? এই প্রশ্নের কোনো উত্তর তাদের কাছে নাই, কেউ দেয় না। তার মানে গণতন্ত্র শুরু হবে যেই রায়, এই রায় যখন কার্যকর হবে তখন। এর মধ্যে আর কোনো গণতন্ত্র নাই, এর মধ্যে কোনো আইনের শাসন নাই, এর মধ্যে মানুষের ভোট দেওয়ার অধিকার নাই। কারণ তত্ত্বাবধায়ক আসলেই শুধু মানুষ ভোট দেওয়ার অধিকার পাবে, মানুষ ভোট দিতে পারবে, সেই ভোটটা কাউন্ট হবে। তো এখন তত্ত্বাবধায়ক আসলেও কার্যকর হলো না। কত বড় নোংরামি, কত বড় ফার্স, কত বড় হাস্যকর সারা পৃথিবীর সামনে এরা ডিসপ্লে করলো। শেষ করব জেনারেল ওয়াকারের আজকের একটা বক্তব্য নিয়ে। সেটা হচ্ছে দুইটা বক্তব্য, একটা বক্তব্য এখন কিছু বলবো না, আর এক দুই দিন পরে বলবো। একটা বলেছে নির্বাচনে সরকারকে এবং নির্বাচন কমিশনকে তারা সহযোগিতা করবে। এটা নিয়ে আমি এখন কিছু বলবো না, এটা নিয়ে অনেক বিশদ আলোচনা আছে, দুই একদিন পরে বলবো। এটার মধ্যে ভেজাল আছে, এটার মধ্যে অনেক শানে নজুল আছে, এটা পরে আলোচনা করব। আরেকটি বলেছে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন নিয়ে উনি এগিয়ে যাবে। পাঁচই আগস্টের পরে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, মুক্তি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা পর্যন্ত তাদের এই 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 মব ভায়োলেন্সের থেকে রেহাই রেহাই পায় নাই। মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভাস্কর্যগুলো যেভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যেভাবে কটূক্তি করা হয়েছে, স্বাধীনতার পরে আরো অনেক সরকার ক্ষমতায় ছিল, অনেক সেনা শাসক ক্ষমতায় ছিল, এইরকম মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে লাঞ্ছনা, অপমানিত, লাঞ্ছিত আর কেউ করে নাই। আর যার নেতৃত্বে এগুলি হয়েছে, যার তত্ত্বাবধানে এগুলি হয়েছে, যার আশ্রয় প্রশ্রয়ে এগুলি হয়েছে, তিনি হলেন জেনারেল ওয়াকার। তার মুখ দিয়ে বের হয়েছে মুক্তিযুদ্ধের কত বড় ভণ্ডামি হতে পারে, কত বড় ধোঁকাবাজি হতে পারে, কত বড় ভাওতাবাজি হতে পারে।
এদের কথায় তা প্রমাণ হয়ে যায়। এরা চিন্তাও করে না একবার যে আমি যেই কথাটা বলছি সেই কথাটা আমার সাথে কনসিস্টেন্সি আছে কিনা, গত এই পনেরো ষোলো মাসে যা করা হয়েছে তার সাথে আমার এটা যায় কিনা। আমার চোখের সামনে, আমার হাতের সামনে, আমার বন্দুকের সামনে, আমার লাঠির সামনে মুক্তিযুদ্ধ নিয়ে যা করা হয়েছে, আমি কি করেছি তার প্রতিকারের জন্য, সেনাবাহিনী কি করেছে তার প্রতিকারের জন্য? নাথিং। সেই লোক বলে মুক্তিযোদ্ধাদের কত বড়, কি বলবো একে, দ্বিচারিতা এটা। সশস্ত্র বাহিনী জীব, সেখানে মুক্তিযুদ্ধের প্রধান ব্যক্তি, যার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, যার নামে এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, তার আদেশ নির্দেশে, সেই জাতির পিতা বঙ্গবন্ধু সাংবিধানিকভাবে এখনো উনি জাতির পিতা। এই ওয়াকার বলে আমরা সংবিধান আপহোল্ড করব, সংহত করব। সাংবিধানিকভাবে জাতির পিতা এখনো তার নাম পর্যন্ত উচ্চারণ করে না, সে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষে মানে কথা বলে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করে। এই প্রতারণার জবাব, এই প্রতারণার খেসারত জেনারেল ওয়াকার আপনাকে দিতেই হবে। এদেশের মানুষ, শেখ হাসিনা কি করবে সেটা তার ব্যাপার, এদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না। কোনো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান আপনাকে ক্ষমা করবে না। আপনি যা করেছেন, মুক্তিযুদ্ধকে যেভাবে অপমানিত করেছেন, আপনি করেছেন, আপনার আশকারায় করা মানে আপনার প্রশ্রয় করা মানে আপনি করেছেন, আপনি করতে দিয়েছেন। রেসপন্সিবিলিটি আপনার ঘাড়ে, দায় আপনাকেই নিতে হবে। এবং সেই দায় কিভাবে শোধ করবেন সেটাই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।